তাদেরকে শরণাপন্ন হই। তা হওয়ার পরে যখন আমি হ্যাঁ বিপদে পাওয়া যাচ্ছে না, আমি তারপরেও দেখা যাচ্ছে সেরকম উন্নত ট্রিটমেন্টের মাধ্যমে আমরাও সেরকম লাভ পাচ্ছি না।
অনেক সময় বিপদে পাওয়া যাচ্ছে না।
আমি সম্প্রতি খুবই একটা সমস্যা পড়েছিলাম যে আমার গাভীরটা ওই একটা এই বছর 9 মাস বয়স, তাই এই 9 মাস বয়সের বাছুর প্রথমে একটু আমাশা পায়খানা হচ্ছে, তারপরে আস্তে আস্তে পাতলা পায়খানা করতে করতে ভীষণ রক্ত আসতেছে, এত বেশি রক্ত, এত বেশি রক্ত, মানে প্রতিদিন 500 থেকে 700 গ্রামের মতো রক্ত পড়তেছে।
শোনো,
তো আমি তখন উপায় না পেয়ে দুইটা ডাক্তারের পরামর্শ নিয়ে তখন যখন আরো ট্রিটমেন্টের মাধ্যমে আর যখন বাড়তেই আছে, বাড়তেই আছে, বাড়তেই আছে, তখন আমি ও তো বন্ধ হচ্ছে না।
মানে রক্ত পড়া বন্ধ হচ্ছে না। আচ্ছা,
তখন আমি আমাদের হচ্ছে প্রাণী সম্পদ অফিসে চলে আসি। তখন ওখানে এসে দেখি যে অফিসের ছুটি, ঈদের ছুটিতে সবাই বাসায় চলে গেছে। আমি ওখান থেকে আমাদের শ্রদ্ধা স্যার, শ্রদ্ধা স্যারের ফোন নাম্বার নেই, নেওয়ার পরে স্যারের সাথে আমি আলোচনা করি। আলোচনা করার পরে স্যার বললো যে আপনি এক্ষুনি মোটেও দেরি করুন না, তখন আপনি এলাকার
এই তোমার ইয়া মাইক নেই?
একটা ডাক্তারের কাছে ওই একটা ফার্মেসিতে চলে যান। তা আমি ওখানে যাই, যাওয়ার পরে স্যার ওখান থেকে তাদেরকে বলে দেয়, দেওয়ার পরে যে সঙ্গে সঙ্গে উনি কয়েকটা ইঞ্জেকশন এবং ইয়ের কথা বলে, এবং আমি সেগুলো নেওয়ার পরে বাসায় যেয়ে প্রয়োগ করি। প্রয়োগ করার পর 2 ঘন্টার ভিতরে দেখা যায় যে আমার 12 আনা রক্ত কমে গেছে।
আচ্ছা, তাই?
তা এই যে সেবা, এরকম ধরনের উন্নত সেবা আমরা পেতে চাই। আমরা খামারিগুলো, বিশেষ করে যে খামারিগুলো আমরা যখন হচ্ছে লস খেয়ে যাই ওইভাবে অনেক সময় যে একটা 2 লক্ষ টাকার একটা গরু হঠাৎ মারা গেল, এই সমস্তগুলো, এবং যাতে করে যে আমরা প্রতি মাসে বা প্রতিনিয়ত প্রতি সময়ে যাতে আমরা ভ্যাকসিনগুলো আমরা সময় মতো পেতে পারি, যে এ সমস্ত ব্যবস্থাগুলো আমরা অবশ্যই পেতে চাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, তো এটা লাইফস্টাইল অফিসার এখানে আছে, উনি মেশিন লোক আছেন, উনি ওনার যখন সেশন নেবেন আপনাদের এই বিষয়ে পরামর্শ দেবেন, ঠিক আছে?
বিশেষ করে আমরা দুধ বা গরু পালনে আমরা টিকে থাকতে পারি, কিন্তু যখন একটা বড় ধরনের 1 লক্ষ টাকা 2 লক্ষ টাকার একটা গরু মারা যায় বা সুন্দর উপযুক্ত আমরা ট্রিটমেন্ট যখন না পাই, তখন কিন্তু আমাদের সবচেয়ে বেশি আমরা ক্ষতিগ্রস্ত হই, বেশি ইয়ে হয়।
আচ্ছা
এইগুলো থেকে যাতে আমরা সহযোগিতা পেতে পারি, এই ধরনের সহযোগিতা এইগুলো।
আচ্ছা, ওকে, ঠিক আছে, ধন্যবাদ, চমৎকার। আর কেউ এদিকে আপনাদের কোনো ইয়া নেই? এই আপনাদের কোনো চাহিদা নাই? এই ট্রেনিং এর মাধ্যমে কি চান? হ্যাঁ বলেন, এদিকে এদিকে বলেন। আচ্ছা ঠিক আছে, আর ওনার কাছে যান,
জোরে পড়ে
জোরে বলেন।
রহমান রহিম। স্যার, আমার একটি সবার পক্ষতে আবেদন, আমাদের গরুগুলো যেভাবে আমরা লালন পালন করতেছি, যেভাবে দুধ আমরা পাচ্ছি, কিন্তু দুধগুলো আমরা ঠিকভাবে বিক্রয় করতে পারছি না এবং খুবই স্বল্প মূল্যে বিক্রি করতে হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
তাছাড়া খাদ্যের দাম তো বর্তমানে অনেক বেশি হয়েছে, এক নম্বর। দুই নম্বর কথা হলো স্যার, আমার যে আমরা যেসব গরুর টিকা দিচ্ছি পক্সের, দ্বিতীয়বার সেই গরুগুলো আবার পক্স দেখা যাচ্ছে, এর প্রতিরোধের উপায় কি?
এই হ্যাঁ হ্যাঁ বলেন।
স্যার, দ্বিতীয়বার গরুগুলো আবার পক্স দেখা যাচ্ছে, পক্সের ইঞ্জেকশন ভ্যাকসিন মারেছি, কিন্তু দ্বিতীয়বার আবার সেই গরু আবার পক্স দেখা যাচ্ছে,
আচ্ছা আচ্ছা,
তাতে আমরা অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছি।
এরকম কিছু এই চিকিৎসা সংক্রান্ত ঝামেলা পড়তেছেন, তাই তো?
জি স্যার। জি জি।
এই বিষয়গুলো জানার দরকার আছে। এই বিষয়েও লাইভ স্টক ডিপার্টমেন্ট কালকে ক্লাসে ক্লিয়ার করবে, ঠিক আছে? আচ্ছা, ধন্যবাদ। এখন আসেন, তো আপনাদের প্রত্যাশা শুনলাম উদ্বোধনী সেশনে এই প্রত্যাশাগুলো ক্লিয়ার, এগুলো একটু নোট করা উচিত তোমাদের। হ্যাঁ, এগুলো আবার ওই যে যখন সেশন হবে লাইভ স্টক অফিসারকে একটু মনে করায় দেবে আপনাদের, কারণ সাধারণ মানুষ এখন বলছে একটু পরে হয়তো ভুলে যেতে পারে, সেই জন্য এগুলো একটু মনে করায় দিবা, যাতে লাইভ স্টক অফিসার এই জিনিসগুলো ক্লিয়ার করে বা ওনার ডিপার্টমেন্ট আপনাদের যারা ক্লাস নেবেন তারা ক্লিয়ার করবে। 4 দিন সময় আছে, 4 দিনের মধ্যে ওনাদের সুবিধা ছিল আজকে কিছু নিলাম অথবা কালকে নিলাম অথবা পরশু নিলাম, সুবিধা সময় সময় এসে এসে ক্লাস নেবেন এবং এটা ক্লিয়ার করবেন। আচ্ছা, এটা গেল। তো আজকে আপনাদের এখানে আমি প্রকল্প মানে আপনাদের আচ্ছা আচ্ছা, আমার পরিচয়টা দেই। আমি Tofayel Ahamed, আমি প্রকল্প পরিচালক, এই প্রকল্পের পিডি। আমি মন্ত্রণালয়ে আছি ডেপুটেশনে। তো আর দ্বিতীয় পরিচালক যে আমি সমবায় অধিদপ্তরের কর্মকর্তা, 25তম বিসিএস এর। 25তম বিসিএস এর হিসাবে 2006 সালে আমি এলজিআরডি মিনিস্ট্রিতে যোগদান করি। আল্লাহর রহমতে আপনাদের দোয়া এখন আমি প্রজেক্ট ডাইরেক্টর। তো আমি সারা বাংলাদেশে ঘুরছি, আপনাদের কাছে আসছি। আমি আজকে আপনাকে এই প্রকল্পের চ্যালেঞ্জগুলো একটু ক্লিয়ার করব আমার বক্তব্যে। এখন উদ্বোধনী সেশনে যা সংক্ষিপ্ত কথা বলবো, এরপরে আমি আপনাদের সাথে আলাদা আলাদা কথা বলবো আজকেই, তখন আরো ডিটেলস আপনাদের কথা শুনবো এবং আমার বক্তব্য আপনারা শুনবেন। চ্যালেঞ্জগুলো শোনার পর যদি কেউ মনে করেন যে আপনারা এই প্রকল্প থাকবেন থাকবেন, যদি চ্যালেঞ্জগুলো আমার থেকে শোনার পর মনে হয় যে না এই প্রকল্প আমার জন্য না, আপনারা চলেও যেতে পারেন।
সুযোগ আছে। কারণ আপনি ঋণের দায়ে জর্জরিত হলেন, ঋণ নেওয়ার পর আপনি গরু কিনলেন না, পরে আপনার বিরুদ্ধে আমি মামলা করব, আপনি জেলে যাবেন, যেটা জামিন অযোগ্য। আবার জেলে গেলে আবার খাবার পাবেন না, টাকা জেলখানায় আবার দুই রকম কয়েদি থাকে। এক ধরনের কয়েদি সরকার ফ্রি খাওয়ায় জেলখানায়, আরেক ধরনের কয়েদি আছে ফ্রি খাওয়ায় না, তারা নিজের পকেটে জেলখানা।